টোটালি আছে প্রায় আপনার বারো পিস গরু দেখা, একদম হাই কোয়ালিটি গরু আছে।
বারো পিস করে সব হাই কোয়ালিটি গরু থাকবে।
স্বাভাবিক আপনি হান্ড্রেড ফ্ল্যাগ বি দিয়ে হান্ড্রেড সাইওয়াল দিয়ে বারো পিস গরু দেখা যাচ্ছে।
আচ্ছা, মানে বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু থাকবে।
জি ভাই, উপরে ফ্ল্যাগ বি হয় না আমার মনে হয় বাংলাদেশের মধ্যে এর উপরে ফ্ল্যাগ বি পাওয়া যায় না। চোখগুলা দেখেন আর একদম অরিজিনাল মন্ডি।
কোনো শুভাকাঙ্ক্ষী ভাই এই ধরনের হাই কোয়ালিটির গরু নিতে চাইলে এখানে এসে দেখে নিতে পারে। এটার দাম।
এইসব গরুগুলো এখন যে বডি আছে আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে যদি ছাব্বিশে টার্গেটে কোনো খামার এটা রাখে, কোনো অনায়াসে মনে করেন বারো তেরো মন চোদ্দ মন ওয়েট হয়ে যাবে।
আচ্ছা, এই ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
বেচা কেনা কেমন চলতেছে?
বেচা কেনা আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে খুবই ভালো চলছে।
না একদম অনেক গরু, অনেক খামার দেখছি খামার খালি হয়ে যাচ্ছে, এখন রাখি ফাইলের গরু নিচ্ছে সবাই।
জি ভাই, আসলে রাখি বাচ্চাগুলো এখন যেহেতু চাহিদাটা বাড়ছে আর এই কারণে রাখি বাচ্চাগুলো বিক্রি করছি। তো তারপর টোটালি আছে প্রায় আপনার বারো পিস গরু দেখা, একদম হাই কোয়ালিটি গরু আছে।
বারো পিস করে সব হাই কোয়ালিটি গরু থাকবে।
স্বাভাবিক আপনি হান্ড্রেড ফ্ল্যাগ বি দিয়ে হান্ড্রেড সাইওয়াল দিয়ে বারো পিস গরু দেখা যাচ্ছে।
আচ্ছা, মানে বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু থাকবে।
জি ভাই,
আচ্ছা, এর বাইরেও তো দেখলাম খামারে বেশ কিছু গরু বাছুর আছে,
হ্যাঁ আমার কাছে আরও কিছু গরু আছে। তো আসলে এত গরু তো একবারে এক প্রতিবেদনে এত দেখানো যায় না, আসলে সময় লাগে, এটা দেখারও মানুষের ধৈর্যের ব্যাপার স্যাপার আছে। তো এই কারণে অল্প দশ বারোটা করে গরু আমি প্রত্যেক সপ্তাহে দেখাই। তো আজকে বারো পিস গরু দেখাবো। আর বাদ বাকি যে গরুগুলো আছে যদি মনে করে যে কোনো কাস্টমার মনে করে যে আমি ভাই আরও গরু নেবো, সেই জন্য আমার সাথে ভিডিও কলে কথা বলে নিতে পারবে। আমার কাছে কিন্তু আরও হাই কোয়ালিটি আমার কাছে হান্ড্রেড ব্রাহ্মাও আছে, কিন্তু ওটা আমি আজকে দেখাতে পারছি না, যেহেতু সময় নেই। ওটা আশা করছি আগামীকালকে দেখাবো আমি।
সামনে দেখাই দিবেন।
জি ভাই,
আচ্ছা, আজকে তার একটা পঁচিশে মে দুই হাজার পঁচিশ সাল বারো পিস গরু দেখবেন। চলেন করে এক এক করে দেখাই।
জি আসেন ভাই।
ভিডিও শুরুতেই মাশাআল্লাহ নাভি কম্বলে ঝুলানো একদম লাল টকটকে একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
এটা ভাইজান হান্ড্রেড সাইওয়াল সারওয়াল।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটা আপনার সতেরো মাস বয়স হয় ভাই।
সতেরো মাস বয়স।
জি জি,
আচ্ছা, তাহলে তো একদম বাড়ন্ত বয়স গরুগুলার।
একদম বাড়ন্ত বয়স ভাই। আর এখনো দেখছেন যে বডি কি, আর গায়ে মানে চামড়াগুলো গুছায় গুছায় আছে, মানে এসব গরুগুলো এত বড় হয়। আমি কিন্তু এখানে তিনটা গরু আবার একই কোয়ালিটি একটা প্যাকেজ করছি। তো এ বাচ্চাটা দেখেন যেমনি লাভি কম্বল আলহামদুলিল্লাহ চুট হাত পাগুলো সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা, মানে যারা বড় মাপের গরু রেডি করতে চায় তারা এই ধরনের গরু নিতে পারে।
হ্যাঁ অবশ্যই এইসব গরুগুলো এখন যে এখন যে বডি আছে আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে যদি ছাব্বিশে টার্গেটে কোনো খামার এটা রাখে, কোনো অনায়াসে মনে করেন বারো তেরো মন চোদ্দ মন ওয়েট হয়ে যাবে।
আচ্ছা, এই গরুটার দামটা কেমন রাখছেন?
এখানে আমি ভাই আমি তিনটা প্যাকেজ করছি, তারপরেও আমি প্রথমে দাম বলে দিই, এটা তিনটা প্যাকেজে নিলে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা করে দাম পার পিস ভাই।
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা পার পিস। আচ্ছা, কেউ নিতে চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে।
সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে, সেভাবে একটা আলোচনার মাধ্যমে নিতে নিতে পারবে।
হ্যাঁ, পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন আগেরটার মতোই লাল রঙের, এটা সম্পর্কে বলেন।
একদম সেম ভাইজান, এটাও দেখেন যে এমনি নাভি আলহামদুলিল্লাহ মানে থ্রি ফুল নাভি যাকে বলে।
আচ্ছা,
গরু একটা সাইওয়ালের মধ্যে যা থাকার দরকার আলহামদুলিল্লাহ সব কিছুর মধ্যে আছে,
জাতমান কোয়ালিটিতে কোনো কমতি নাই।
কোনো কমতি নাই। কালার, নাভি, কম্বল, আপনার কুচ, হাত পাগুলো সব দিক দিয়ে ভাই। আসলে এইসব গরু বর্ণনা দেওয়ার মতো কিছু নাই, একদম খামারে যারা অভিজ্ঞতা একটা ভাই আছে দেখলে বুঝতে পারবে আসলে এর জাতমান কোয়ালিটিটা কেমন।
হ্যাঁ, তারপরে যারা গরু কিনতে চায় এখানে এসে গরুগুলো দেখে সরজমিনে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাইজান, আসলে এত বড় মাপের গরুগুলা কিন্তু ক্যামেরাতে আসলে আসে না, তারপরেও যেটুকু আমার দর্শক ভাই দেখছে এতে আলহামদুলিল্লাহ একটা আইডিয়া হয়ে যাবে যে আসলে এই গরুগুলা কি সাইজের গরুটা।
হ্যাঁ সেটাই। আচ্ছা, এটা তিনটা লটে দাম রাখছেন এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা পার পিস।
এক লাখ বিয়াল্লিশ হাজার ভাই।
আচ্ছা, এই পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, সামনে পেছনে কালো মাঝখানে লাল, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হান্ড্রেড সাইওয়াল ভাইয়া। আসলে হ্যাঁ এইসব বাচ্চাগুলা অনেকে কিন্তু করস ব্যায়ামা বলে চালাচ্ছে, একদম গেট আপ মানে দেখেন কান ইয়েগুলা ওই মাথা টাথাগুলা দেখেন, কুচগুলা দেখেন, আর কালারটা একটা আনকমন একটা কালার, সামনে লাল খয়েরি কালার, মানে এইসব গরুগুলা বড় হলে খুবই একটা আকর্ষণীয় একটা কালার আসে দেখা যায়।
শাহিওয়াল, মানে গেট আপটা অনেক সুন্দর। হ্যাঁ সেটাই, মানে খামারে যারা গরু তৈরি করতে চায় বড় সড়।
আলহামদুলিল্লাহ এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে পুরা বডিটা লাল, মাথাটা সাদা, চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতমানের গরু এটা?
ভাই এটা হচ্ছে হান্ড্রেড ফ্ল্যাগ বি সার বাচ্চা।
ফ্ল্যাগ ষাঁড় বাচ্চা।
জি জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন এসেছে?
বয়স আনুমানিক মনে হয় আট নয় মাস বয়স হবে ভাই।
আট থেকে নয় মাস।
জি
গ্রোথটা ভালো আছে, হাতে পায়েও লম্বা আছে গরুটা।
ভাই, গ্রোথ এর উপরে ফ্ল্যাগ হয় না আমার মনে হয়, বাংলাদেশের মধ্যে এর উপরে ফ্ল্যাগ পাওয়া যায় না। চোখগুলা দেখেন, আর একদম অরিজিনাল মুন্ডে মুন্ডে, তারপরে কান টানগুলা খেয়াল করবেন, কম্বলটা দেখেন, আপনার লাভিটা, হাত পা একদম হচ্ছে পিলারের মতো মজা। আর মাজাটা কি এখনই এত ভারী মাজা, মানে ভবিষ্যতে আপনার মনে করেন বিশ পঁচিশ মন একটা ওজন হওয়ার মতন একটা গরু।
হ্যাঁ সেটাই। কোনো শুভাকাঙ্ক্ষী ভাই এই ধরনের হাই কোয়ালিটির গরু নিতে চাইলে এখানে এসে দেখে নিতে পারে। এটার দাম কেমন রাখছেন?
এটা ভাইজান কাটিয়ে নিলে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
এক লাখ পঁয়তাল্লিশ।
জি,
আচ্ছা, জোড়ায় নিলে কেমন দাম?
জোড়া যদি কোনো ভাই নেয় তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার করে।
এক লাখ পঁয়ত্রিশ।
জি ভাই,
পাশেরটা যেটা জোড়া করছেন পাঁচ নাম্বার সিরিয়ালে গরুটা কালো রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হান্ড্রেড ফ্ল্যাগ ভাই, এটাও দেখেন একদম ডবল বোর্ডের, এর হাত পাগুলা, এটাও মুন্ডে ভাই।
আচ্ছা
দুইটা গরু ফ্ল্যাগ হান্ড্রেড মুন্ডে।
আচ্ছা, মানে যাতে মানে একই আছে কিন্তু কালারে ভিন্ন।
হ্যাঁ কালারে ভিন্ন, আসলে কিছু সিমেন্স দেওয়া হয় আপনি ফ্রিজানে, কিছু সিমেন্স আপনার সাইওয়ালের মধ্যে থাকে, এই জন্য কালারটা আর কি একটু চেঞ্জ হয়, ঠিক আছে। তো একদম হান্ড্রেড ফ্ল্যাগ ভাই, এখানে কালারটা বিষয় না, আসলে জাতটাই হচ্ছে বিষয়। একটা ভালো মানের জাত যদি রাখা যায় খামারে, এমনিও অনায়াসে আপনি মনে করেন বিশ পঁচিশ মিনিট হবে।
হুম সেটাই।
আর জাত ছাড়া অজাত রাখলে কিন্তু হবে না। তো কালারটা যেমনি বিক্রি করার সময় কালার কিন্তু দেখেন, অনেকে মাংসটাও দেখে, কিন্তু এটা যদি মাংস লাগে যায় পনেরো বিশ মণ, তাতে কালার দর প্রয়োজন হয় না।
হুম
তবে দুইটা বাচ্চা একদম হান্ড্রেড ফ্ল্যাগবি, একদম মুন্ডি সার বাচ্চা ভাই,
আচ্ছা, এই জোড়া যদি নেয় এক লাখ পঁয়ত্রিশ করে দাম রাখবেন।
জোড়া নিলে এক লক্ষ পঁয়ত্রিশ করে ভাই।
রবুল ভাই পাশে আজকে ভিডিও সিরিয়ালের ছয় নম্বরে মাশাআল্লাহ চমৎকার গঠনের গরু নিয়ে আসছেন। কুচটা তো এখনই বেশ বড় হয়েছে দেখতে পাচ্ছি গরুটার।
ভাই এগুলো হচ্ছে জাত যাকে বলে, একটা হান্ড্রেড আপনার সাইওয়াল, কিন্তু সাইওয়ালের মধ্যে দুই তিনটা কোয়ালিটি আছে। কারণ আসলে দেখেন যে যেমন ফ্ল্যাগের মধ্যে কিছু ফ্ল্যাগ শিং হচ্ছে, কিছু ফ্ল্যাগ শিং হচ্ছে না, সিমেন্টটা আলাদা, এটা সাইওয়ালও তাই। এটা এখনই এই বয়সে এত কুচ, এত মানান, মানে বাংলাদেশের যে একটা শোল মাছ যেমন এত লম্বা হয়, আর এ দেখেন প্যাটি কিন্তু নাই, শুধু আপনার এই দেহটাই মনে দেখা যাচ্ছে আর কুচটা আলহামদুলিল্লাহ মানে একশো একশো
আচ্ছা, একদম ছাব্বিশের জন্য ভালো মাপের গরু রেডি হবে।
ভালোভাবে ভাই, এর উপর আর গরু হয় না।
এটার দাম কেমন রাখবেন?
এখানেও আমি লটে দিচ্ছি ভাই, জান এখানে সাতটা গরু একটা লট করছি। এটা যদি কাটি কোনো ভাই লাই, এটার দামটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা কাটি।
এক লাখ তিরিশ।
হ্যাঁ, সিঙ্গেল করে দিলে লটে নিলে আপনি এক লক্ষ পাঁচ হাজার করে ভাই।
আচ্ছা, আর লটে নিলে কেমন দাম? এক লাখ পাঁচ হাজার করে।
জি,
এবার সাতটা লটের দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন একদম লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হান্ড্রেড সাইওয়াল ভাই সার বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি,
আচ্ছা, এই বাচ্চাগুলোর এভারেজ বয়স কেমন হচ্ছে? এগুলো
এভারেজ বয়স আপনার এই এক বছর করে হবে। জি জি
এক বছর করে হবে। আচ্ছা, এক একটা করে এক এক রকম সৌন্দর্য, যারা নিতে চায় সরজমিনে দেখে নিতে পারে গরুগুলো।
ইনশাল্লাহ ভাই, যে বাচ্চা সহজে দেখে এটাই ভালো আমার মনে হয়, কারণ এত গ্রোথ আর এত আসলে দশ ভাই বুঝতে পারছে কি না সেটা তো আমি বুঝতে পারছি। বাচ্চা দেখেন একশো একশো কালারটা দেখেন, চোখ, মাথা, হাত পা সব দিক দিয়ে একটা সাইওয়ালের যা দরকার আগে আল্লাহ পাক এর মধ্যে দিয়ে দিবে।
হ্যাঁ সেটাই, এভারেজ দাম রাখছেন এক লাখ পাঁচ করে, সিঙ্গেলে নিলে কেমন দাম এটা?
এটা সিঙ্গেল নিলে এটা এক লক্ষ পাঁচ হাজার ভাই।
এ পাশে সাতটা লটের তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে এসেছেন এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
এটা ভাইজান হাসা, এটা হাসা সাইওয়াল সার বাচ্চা।
আচ্ছা, হাসা।
জি,
আচ্ছা, হাসাগুলোর মধ্যে যে লেজ, খুরা, মাথার যে শিং টিং এগুলো লাল হয়ে থাকে।
সব লাল। আপনার এই কানটা দেখেন, চোখ, এর পাপড়িটা শুদ্ধ আপনার লাল, ঠোঁট, শিং, পায়ের খুর, পুরো বডিটাই একই রকম কালার হয়ে যায়।
হ্যাঁ সেটাই। তো এগুলো মূলত এক বছরের মধ্যে বয়স না?
এটা এক বছর এভারেজ এক বছর বয়স হবে এটা।
এক বছর করে বয়স আছে।
জি
দেখা যাচ্ছে সামনে দুই হাজার ছাব্বিশ কোরবানিতে ভালো মাপের গরু হিসেবে রেডি করা যাবে।
জি, এগুলা ছাব্বিশে একদম পারফেক্ট ভাই, একশো একশো বাচ্চা।
আচ্ছা, পার পিস দাম এক লাখ পাঁচ হাজার করে। এটা সিঙ্গেল নিলে কেমন দাম?
এটা সিঙ্গেল নিলে আপনার এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা,
জি আচ্ছা, আর লটে নিলে আপনার এভারেজ এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ করে।
জি জি,
আচ্ছা, এটা দেখলাম সাতটা লটের সিরিয়ালের তিন নাম্বার। চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হান্ড্রেড সাইওয়াল সার বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন আছে?
এটা আপনার এই এক বছর প্লাস হবে এটা আর কি।
এক বছর প্লাস হবে। খানা দানা হচ্ছে সব ঠিকঠাক আছে প্রতিটা গরু।
সব ভাই জান একশো একশো, কোনো রকম সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল নিলে কেমন দাম রাখবেন?
এটা সিঙ্গেল নিলে এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
এক লাখ পনেরো হাজার টাকা। কেউ চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারে, সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে আলোচনা করে নিতে পারবে।
জি ভাই, সিঙ্গেল সিঙ্গেল নিতে চাই, এই জন্য একটা সিঙ্গেল সিঙ্গেল দাম বলা আছে, যে যেটা নিবে সেভাবে আলোচনা করে নিতে পারবে। আর লটে নিলে তো দাম বলাই থাকবে এক লক্ষ পাঁচ লটে।
হ্যাঁ, সাতটা লটের সিরিয়ালে চার দেখলাম, পাঁচ সিরিয়ালে পাঁচ নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হান্ড্রেড সাইওয়াল সার বাচ্চা ভাই।
হান্ড্রেড শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি
আচ্ছা, যারা এই ধরনের বা গরুতে খামার করতে চায় তারা এখানে এসে গরুগুলো দেখে নিয়ে নিয়ে যেতে পারবে।
ইনশাল্লাহ ভাই, যেরকম কালার যেমনি ডবল বডির বাচ্চা ইনশাল্লাহ দেখলে কেউ অপছন্দ করবে না।
আচ্ছা, পার পিস দাম রাখছেন এক লাখ পাঁচ হাজার।
হ্যাঁ, লটে নিলে এক লক্ষ পাঁচ হাজার ভাই।
সিঙ্গেল নিলে এটা কেমন দাম রাখবেন?
এটা সিঙ্গেল নিলে যে দামটা লটে দেওয়া আছে ওর দামে এক লক্ষ পাঁচ হাজার।
লটের দামেই দাম হবে এটা।
জি ভাই,
আচ্ছা, এটা লটের সিরিয়ালে সাতটা লটে পাঁচ ছিল, ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন উঁচা লম্বা বডির, এটা সম্পর্কে
এটা হান্ড্রেড সাইওয়াল ভাইজান স্যার।
হান্ড্রেড শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি।
আচ্ছা, এই বাচ্চাগুলো গড়ে বয়সে এক বছরের উপরেই না?
হ্যাঁ, এটা যেটা এরকম দেখাচ্ছে এটা মনে করেন আপনি তেরো মাস সাড়ে তেরো মাস বয়স হবে।
তেরো থেকে সাড়ে তেরো মাস।
জি
আচ্ছা, মানে এই গরুগুলো এখন দিন খাওয়ালে দিন বাড়বে।
হ্যাঁ ইনশাল্লাহ। আসলে বাড়তি বয়সটা এই টাইমে একবারে ছোটো বাচ্চা কিন্তু বাড়তে মানে বড় হতে সময় লাগে। আর যে বাচ্চাটা যখন এক বারো মাস তেরো মাস বয়স হয়ে যায়, কিন্তু যা খাবেন এ দিন যাবে ইনশাল্লাহ রেজাল্ট দেখা যাবে, দিন যাবে বাড়বে।
হ্যাঁ সেটাই। তো এটা সিঙ্গেল নিলে কেমন দাম রাখবেন?
এটা সিঙ্গেলে যদি সিঙ্গেলে যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা, লটে নিলে এক লাখ পাঁচ।
জি, এক লক্ষ পাঁচ।
আচ্ছা, সাতটা লটে সাত নাম্বার যেটা নিয়ে আসছেন একদম রক্তবর্ণ কালার, লাল টকটকে।
ভাই বাচ্চা বাচ্চা যাকে বলে, যেমনি কালার কম্বল নাভি বডি ইনশাল্লাহ একশো একশো বাচ্চা ভাই, এর উপরে কালার হয় না বাচ্চা, দেখার মতো বাচ্চা ভাই।
আচ্ছা, একদম দেখার মতো বাচ্চা। আচ্ছা, যারা এখানে এই যে সাত পিস গরু দেখালাম, যারা এই সাতটা নিতে যায় ছোট একটা গাড়িতে সাতটা করে চলে যাবে।
জি ইনশাল্লাহ ভাই
আচ্ছা, এই সাতটা অ্যাভারেজ দিলাম এক লাখ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার ভাই।
এটা সিঙ্গেল নিলে কেমন দাম?
জি, এটা সিঙ্গেল হলে এক লক্ষ বারো হাজার টাকা।
এক লাখ বারো।
জি,
তো আজকে দেখানোর মতো আপাতত এই বারোটাই ছিল, কেউ নিতে ছিল বারোটা নিতে পারে। আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
আমার ফোন নাম্বারটা zero one seven four nine zero two one two six seven.
আচ্ছা, তো ঠিক আছে বলবো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।